ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ হামলা চালালো ইরান। গেল রাতভর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা।
ঘন অন্ধকার রাত, চারপাশে শুধু সাইরেনের কাঁপানো শব্দ। ইসরায়েলের আকাশে ক্ষেপণাস্ত্রের লেলিহান আগুন যেন নিয়ে এসেছে ভয়াল এক বিভীষিকার বার্তা। বাংকারে লুকিয়েও আতঙ্কে কাঁপছে মানুষ, মৃত্যুর হাতছানি যেন সবকিছুকে গ্রাস করতে উদ্যত। ইসরায়েলের শহরগুলোতেও যেন হারিয়ে গেছে দিন রাতের পার্থক্য।
এবার দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর একটি সাঁজোয়া যানে হামলা চালিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। এতে নিহত হয়েছেন দুই ইসরায়েলি সেনা সদস্য।
ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যেই নতুন suicide drone Shahed one zero seven প্রকাশ্যে আনল ইরান।
ইসরায়েল ইরানের উপর ভয়াবহ হামলা চালিয়েছে, এটা সত্য। ইরানকে রীতিমতো তছনছ করেছে। কিন্তু এত কিছুর পরেও ইরান যখন পাল্টা হামলা চালিয়েছে, ইরান যখন ফনা তুলেছে, তখন ইসরায়েল কি ভালো আছে? না দর্শক, অবশ্যই ভালো নেই। তারা কল্পনা করতে পারেনি যে ইরান এমন ভয়াবহ হামলা করতে পারে এবং এই হামলার পরিস্থিতি এমনই ভয়াবহ যে ইসরায়েলিরা এখন রাত কাটাচ্ছে বাংকারে এবং সেখানেও তারা আতঙ্কগ্রস্ত। সেই ছবি প্রকাশ পেয়েছে এবং সেই তথ্য এবং সংবাদ গণমাধ্যমে আসতে শুরু করেছে যে কি পরিস্থিতির মধ্যে তারা বাংকারে জীবন কাটাচ্ছে, রাত হলেই তারা বাংকারে ঢুকে যাচ্ছে।
মোসাদের হেডকোয়ার্টারে আক্রমণ, এটি বিশাল খবর ইরানের জন্য। দ্বিতীয় যে খবরটি সেটি হলো, দখলদার বাহিনী ইরানের শীর্ষ কমান্ডার আলী সাদমানিকে হত্যার দাবি করেছে। এখন পর্যন্ত ইরান এ ব্যাপারে কিছু বলেনি। তিন নম্বর, ইসরায়েল ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংসের ব্যাপারে তার ব্যর্থতা স্বীকার করেছে। বলছে যে এটা ইসরায়েল দ্বারা সম্ভব নয়, এর জন্য আমেরিকাকে প্রয়োজন। এই বিষয়টি জানাবো। পাশাপাশি ইরানের ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার সেটিকে উড়িয়ে দিয়েছে ইরান এবং বলা হয়েছে যে জি সেভেন দেশগুলোর পক্ষ থেকে বলা হয়েছে ইরানকে কখনো পারমাণবিক শক্তিধর হতে দেয়া যাবে না। পাশাপাশি তেল আবিব, জেরুজালেম, হাইফা তিনটি শহরে আজ দুপুরে দিনের আলোতে ব্যাপক মিসাইল ঝড় বইয়ে দিয়েছে ইসলামিক প্রজাতন্ত্র ইরান।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। পুরোদমে চলছে ইরান ইসরায়েল যুদ্ধ। মুহুর্মুহুর হামলায় কেঁপে উঠছে দুই দেশ। হামলা পাল্টা হামলায় বেড়েই চলেছে লাশের মিছিল। যুদ্ধ আরও দীর্ঘ ও রক্তক্ষয়ী হবার আশঙ্কা করছেন যুদ্ধ বিশ্লেষকরা। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ঘন অন্ধকার রাত, চারপাশে শুধু সাইরেনের কাঁপানো শব্দ। ইসরায়েলের আকাশে ক্ষেপণাস্ত্রের লেলিহান আগুন যেন নিয়ে এসেছে ভয়াল এক বিভীষিকার বার্তা। বাংকারে লুকিয়েও আতঙ্কে কাঁপছে মানুষ, মৃত্যুর হাতছানি যেন সবকিছুকে গ্রাস করতে উদ্যত।
ইসরায়েলের শহরগুলোতেও যেন হারিয়ে গেছে দিন রাতের পার্থক্য। তেরো জুন শুক্রবার রাতের আধারে ইসরায়েল ইরানে হামলা চালানোর পর থেকেই ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্র বা বাংকারে অবস্থান করছেন ইসরায়েলিরা। হামলায় আগুনের লেলিহান শিখা জ্বলে ওঠে তেহরানের বুকেও। ঘরে ঘরে শোক, রাস্তায় রক্তের ছোপ। আর এরই জবাব দিতে ইরান শুরু করে ভয়ঙ্কর প্রতিশোধ। প্রতিটি হামলায় যেন ঝরে পড়ে ইসরায়েলের বুকের নিঃশ্বাস। এমন পাল্টাপাল্টি হামলায় কার্যত থমকে গেছে বর্বর ইসরায়েলের স্বাভাবিক জনজীবন। ইরান টানা পাঁচ দিন ধরে ইসরায়েলের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র ছুড়ে চলেছে। তেল আবিব, হাইফা, এমনকি ইসরায়েলের গভীরে আঘাত হানছে এই হামলা। প্রতিটি সাইরেনের শব্দে আতঙ্কিত মানুষ ছুটছে আশ্রয়কেন্দ্রের দিকে। কিন্তু এবার সেই বাংকারও যেন বাঁচাতে পারছে না ইসরায়েলিদের। ইরানের শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে বাংকারগুলো ধসে যাচ্ছে। মুঠোফোনে ইসরায়েলিদের ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে শক্তপোক্ত বাংকারের দেয়াল ছাদ ইসরায়েলিদের মাথার উপর ধসে পড়ছে। ধুলোয় ভরে যাচ্ছে বাংকারের ভেতর। মানুষ ভীত হয়ে সাহায্যের জন্য ছুটছে, চিৎকার করছে, চোখে মুখে আতঙ্কের ছাপ। ইরানের সশস্ত্র বাহিনী আগেই সতর্ক করেছিল বেসামরিক ইসরায়েলিদের, তারা যেন দখলকৃত ভূখণ্ড পুরোপুরি ত্যাগ করে। ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা চলাকালে বাংকারগুলো তাদের রক্ষা করতে পারবে এমন আশা যেন তারা না করেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরান এ পর্যন্ত প্রায় তিনশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। প্রতিটি হামলায় তিরিশ থেকে ষাটটি ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। হাইফার তেল পরিশোধনাগার বন্ধ করে দিতে হয়েছে। শহর ছাড়ার জন্য তেল আবিববাসীদের হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। আইডিএফ বলছে, উত্তরাঞ্চলে সাইরেন বাজছে, মানুষকে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলা হয়েছে।
ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যেই নতুন suicide drone Shahed one zero seven প্রকাশ্যে আনল ইরান। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের বিমান বাহিনী সোমবার এই ড্রোন প্রকাশ্যে আনে। শাহেদ ওয়ান জিরো সেভেন একটি মানববিহীন আকাশযান যা আত্মঘাতী হামলার জন্য বিশেষভাবে নির্মিত। এটি পিস্টন ইঞ্জিন চালিত এবং এক হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি দূরত্বে উড়তে সক্ষম। এই ড্রোনের ঝাঁক যদি একসঙ্গে ব্যবহার করা হয় তবে তা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ওপর মারাত্মক চাপ সৃষ্টি করতে পারে। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে শাহেদ ওয়ান জিরো সেভেনের উন্মোচন আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, এই ড্রোন তাদের প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে ব্যবহৃত হবে। বিশেষজ্ঞদের ধারণা, শাহেদ ওয়ান জিরো সেভেন ইরানের সামরিক প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি এবং ভবিষ্যতের যুদ্ধে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এমনকি ইসরায়েল যুদ্ধে নামিয়ে দিতে পারে এই ড্রোন।
ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ হামলা চালালো ইরান। গেল রাতভর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা। ধ্বংস হয় হাইফার বৃহৎ তেল পরিশোধনাগার। এদিকে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ইসরায়েলকে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ইরান। তবে নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলেই কেবল এই সংঘাতের অবসান ঘটবে। ইমতিয়াজ আহমদের রিপোর্টে বিস্তারিত।
ইরানে ইসরায়েলি হামলার মধ্য দিয়ে শুক্রবার শুরু হওয়া সংঘাত গড়িয়েছে পঞ্চম দিনে। একে অপরের স্থাপনা, তেল পরিশোধনাগার লক্ষ্য করে দফায় দফায় হামলা চালাচ্ছে। তেল আবিবের আকাশে মুহুর্মুহু ইরানি ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণের শব্দ। ইসরায়েলের অহংকার খ্যাত আয়রন ডোম হ্যাক করে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। ইসরায়েলও তেহরানে জোরালো বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছে। সংঘাতের বলি হচ্ছে সাধারণ মানুষ। সবার মনে একই প্রশ্ন, এ সংঘাতের শেষ কোথায়? সোমবার মধ্যরাত থেকে ভোর পর্যন্ত ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইরান থেকে নিক্ষেপ করা ড্রোন ভূপাতিতের দাবি করছে তারা। তেহরানেও বেশ কয়েকটি জোরালো বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সোমবার রাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে লাইভ সম্প্রচারকালীন হামলা চালায় ইসরায়েল। এতে নিহত হয় তিনজন। অবিলম্বে সাধারণ মানুষদের রাজধানী তেহরান ছাড়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সোমবার নিজের সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে এ আহ্বান জানান প্রেসিডেন্ট ট্রাম্প।
در حقیقت یک جور تحمیل سلطه خودشون قرار دادن.
ইসরায়েলকে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যদি সত্যি ট্রাম্প চলমান সংঘাত থামাতে চান তবে ইসরায়েলের উপর যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগই একমাত্র সমাধান।
چرا ما نباید نقش غنی‌سازی داشته
אנחנו משנים, כפי שאמרתי.
এদিকে বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলেই কেবল সংঘাতের অবসান হবে। অন্যদিকে ইরান কখনোই পারমাণবিক শক্তি অর্জন করতে পারবে না বলে যৌথ বিবৃতি দিয়েছে সাত অর্থনৈতিক পরাশক্তির জোট জি সেভেন।
ইসরায়েল ইরানের উপর ভয়াবহ হামলা চালিয়েছে, এটা সত্য। ইরানকে রীতিমতো তছনছ করেছে। কিন্তু এত কিছুর পরেও ইরান যখন পাল্টা হামলা চালিয়েছে, ইরান যখন ফনা তুলেছে, তখন ইসরায়েল কি ভালো আছে? না দর্শক, অবশ্যই ভালো নেই। তারা কল্পনা করতে পারেনি যে ইরান এমন ভয়াবহ হামলা করতে পারে, এবং এই হামলার পরিস্থিতি এমনই ভয়াবহ যে ইসরায়েলিরা এখন রাত কাটাচ্ছে বাংকারে, এবং সেখানেও তারা আতঙ্কগ্রস্ত। সেই ছবি প্রকাশ পেয়েছে এবং সেই তথ্য এবং সংবাদ গণমাধ্যমে আসতে শুরু করেছে যে কি পরিস্থিতির মধ্যে তারা বাংকারে জীবন কাটাচ্ছে। রাত হলেই তারা বাংকারে ঢুকে যাচ্ছে। ইসরায়েল হচ্ছে একটা যুদ্ধবাজ দেশ দর্শক, আপনারা জানেন, এবং সেই কারণে তারা তাদের অভিজাত নাগরিকদের রক্ষা করার জন্য বিশাল আকারে সুরক্ষিত বাংকার করেছে শহরের নানা প্রান্তে, এবং সেসব বাংকারের মধ্যে তারা ঢুকে যাচ্ছে। তারা জানে আজ হোক কাল হোক আরব বিশ্ব ইসরায়েলের উপর হামলা চালাবে, কারণ ইসরায়েলের এই ধরনের উদ্ধত্ত, এই ধরনের আগ্রাসী যুদ্ধ মনোভাব এটা বরদাস্ত করবে না। এবং আরব বিশ্ব যখন নাকি ঐক্যবদ্ধ হয়ে হামলা চালাবে, তখন তাদের বাঁচার জন্য একমাত্র পথ হচ্ছে আপাতত প্রাথমিকভাবে বাংকারে যে নিজেদেরকে লুকিয়ে রাখা। এবং নেতানিয়াহু প্রথম যখন নাকি শনিবার রাতে হামলা হয়, শুক্রবার রাতে হামলা করে ইসরায়েল, শনিবারে পাল্টা জবাব দেয়। প্রথম রাতেই কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, তার প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বাংকারে ঢুকেছিল এবং বাংকারে বসে বসে সেই মিটিং করেছে, অন্যান্য মন্ত্রীরাও পরে সেখানে যোগ দেয়। যাই হোক, এখানে একটা খবর বের হয়েছে, ইসরায়েলিদের রাত কাটছে বাংকারে, সেখানেও আতঙ্ক, I R N এর প্রতিবেদন। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, ইসরায়েলিরা গত শুক্রবার থেকে দিন রাতের বেশিরভাগ সময়, শুধু রাতে না দিনের বেলাতেও, দিন রাতের বেশিরভাগ সময় ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রগুলোয় অবস্থান করছেন। ইরানের বিরুদ্ধে তেল আবিব প্রশাসন আগ্রাসী হামলা শুরু করার পর তেহরানও ইসরায়েলের প্রতিশোধমূলক পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। এমন পাল্টাপাল্টি হামলায় ইসরায়েলের স্বাভাবিক জনজীবন কার্যত থমকে গেছে। তাদের যেই নর্মাল লাইফ, যেই তেল আবিব বা জেরুজালেমের মূল সিটিগুলোতে, সেই নর্মাল লাইফ আর এখন নেই। সর্বত্র আতঙ্ক, আর সর্বক্ষণ তারা মনে করছে যে এই বোধহয় ইরান থেকে কোনো ক্ষেপণাস্ত্র ছুটে আসলো। ফলে তারা তাড়াহুড়ো করে কাজ সারছে এবং দ্রুত গতিতে কাজ সেরে বাংকারের ভেতরে অবস্থান নিচ্ছে। তেমনই বলা হচ্ছে, ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে নিয়মিত সাইরেন বাজছে, মানুষ আতঙ্কে ছুটছেন ভূগর্ভের আশ্রয় কেন্দ্রে। আকাশপথে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক করতেই এসব সাইরেন বাজানো হচ্ছে। ইরান পাঁচ দিন ধরে হামলা অব্যাহত রাখায় ইসরায়েলিদের বারবার আশ্রয় কেন্দ্রে যেতে হচ্ছে। অনেকে বারবার এই ছুটোছুটির ভোগান্তি এড়াতে রাতেও বাংকারেই অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু ইরানের শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে বাংকারগুলো ইসরায়েলিদের সম্পূর্ণ সুরক্ষা দিতে পারছে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এখন যে শক্তিশালী ব্যালিস্টিক বোমা তারা ক্ষেপণাস্ত্র ছুটছে, সে তাতে শঙ্কা যে সেই বাংকারে যেও আঘাত হানতে পারে বা উপরে এত বেশি ভূকম্পন হতে পারে বা গর্ত তৈরি হতে পারে যেটি বাংকারকেও ধ্বংস করে দেবে। ফলে ভূগর্ভের আশ্রয় কেন্দ্রে ঠাঁই নেওয়ার পরও আতঙ্কে দিন পার করছেন ইসরায়েলিরা। মুঠোফোনে ইসরায়েলিদের ধারণ করা ভিডিওতে ইরানের হামলার পর বাংকারের ভেতরে আতঙ্ক এবং বিশৃঙ্খলা পরিবেশ তৈরির নানান চিত্র কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই দেখছেন এবং তারা বুঝতে পারছে যে কি ধরনের আতঙ্ক তাদের উপর ভর করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে শক্তপোক্ত দেয়াল এবং ছাদ ইসরায়েলিদের মাথার উপর ধসে পড়ছে। আতঙ্কিত এবং অবিশ্বাসী হতবাক লোকজন সাহায্যের জন্য দিক বিদিক ছুটছেন। ইরানের সশস্ত্র বাহিনী আগেই বেসামরিক ইসরায়েলিদের সতর্ক করে বলেছিল তারা যেন দখলীকৃত ভূখণ্ড পুরোপুরি ত্যাগ করে ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা চলাকালে বাংকারগুলো তাদের রক্ষা করতে পারবে এমন আশা যেন তারা না করেন। অর্থাৎ ইসরায়েলিরাও কিন্তু ওই সাধারণ ইসরায়েলিদের, ইরানও কিন্তু সাধারণ ইসরায়েলিদের সতর্ক করছে যে তোমরা এই দখলকৃত এই তেল আবিব বা মূল শহরগুলো ছেড়ে চলে যাও, নতুবা বাংকারেও তোমাদের যে ঠাঁই নিলে যে রক্ষা পাবে এমন কোনো নিশ্চয়তা নেই। গত রোববার ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল রেজা সাইয়াদ বলেছেন, দখলীকৃত অঞ্চল ত্যাগ করুন এবং অপরাধী প্রশাসনকে আপনাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করতে দেবেন না। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, বাংকার যেখানে আশ্রয় নেওয়া ইসরায়েলিদের পূর্ণ সুরক্ষা দিতে পারবে না। কোনো উস্কানি ছাড়াই ইসরায়েলি প্রশাসন গত শুক্রবার রাতের আধারে ইরানে হামলা চালায়। এই হামলার লক্ষ্য ছিল আবাসিক ভবন সহ সামরিক স্থাপনা। হামলায় ইরানের শীর্ষস্থানীয় কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন, আর বাড়িঘর লক্ষ্য করে হামলার ফলে বেসামরিক নাগরিকদেরও প্রাণহানি হয়েছে।
আক্রান্ত হওয়ার অল্প সময়ের মধ্যেই ইরান প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করেছে। ইরানের ক্ষেপণাস্ত্র তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের একেবারে ভেতরের বিভিন্ন স্থানে আঘাত এনেছে এবং সেই পরিস্থিতি দর্শক এখনো চলমান। সর্বশেষ পরিস্থিতি এবং আপডেট নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে আবার হাজির হব।
মোসাদের হেডকোয়ার্টারে আক্রমণ, এটি বিশাল খবর ইরানের জন্য। দ্বিতীয় যে খবরটি সেটি হলো, দখলদার বাহিনী ইরানের শীর্ষ কমান্ডার আলী সাদমানিকে হত্যার দাবি করেছে। এখন পর্যন্ত ইরান এই ব্যাপারে কিছু বলেনি। তিন নম্বর, ইসরায়েল ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংসের ব্যাপারে তার ব্যর্থতা স্বীকার করেছে। বলছে যে এটা ইসরায়েল দ্বারা সম্ভব নয়, এর জন্য আমেরিকাকে প্রয়োজন। এই বিষয়টি জানাবো। পাশাপাশি ইরানের ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার সেটিকে উড়িয়ে দিয়েছে ইরান এবং বলা হয়েছে যে জি সেভেন দেশগুলোর পক্ষ থেকে বলা হয়েছে ইরানকে কখনো পারমাণবিক শক্তিধর হতে দেয়া যাবে না। পাশাপাশি তেল আবিব, জেরুজালেম, হাইফা তিনটি শহরে আজ দুপুরে দিনের আলোতে ব্যাপক মিসাইল ঝড় বইয়ে দিয়েছে ইসলামিক প্রজাতন্ত্র ইরান এবং ইরানের নটি শহরে আবার দখলদাররা আক্রমণ চালিয়েছে। চলুন আমি বিস্তারিত একটা একটা করে খবর দিই, আরো অনেকগুলো খবর থাকবে। চীন আমেরিকাকে কি বলল সেই বিষয়টি আমরা স্পষ্ট করবো এবং ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে নিজে মাঠে নামছেন ইরানের বিরুদ্ধে এবং ইরানের সরকার পতনের জন্য পশ্চিমা দুনিয়া কি করছে সেই বিষয়গুলো আমি আপনাদের একটা একটা করে বলবো। প্রথমে যে খবরটি দিতে চাই সেটি হলো, দখলদার দেশটি তার ব্যর্থতা স্বীকার করেছে এভাবে, অর্থাৎ আমেরিকায় নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত তিনি বলেছেন ইরান ইরানের যে পারমাণবিক প্রকল্প আছে, নিউক্লিয়ার প্রজেক্ট, এটা ইসরায়েল ধ্বংস করতে পারবে না। ইসরায়েল তার সর্বচেষ্টা এই পর্যন্ত করেছে এবং যে পরিমাণ ইরানের ভেতরে ঢুকে তারা অ্যাটাক করেছে সেই অ্যাটাকে কিচ্ছু করতে পারেনি ইরানের পারমাণবিক প্রকল্পের। কে বলছেন? ইরানের রাষ্ট্রদূত, দুঃখিত, ইসরায়েলের রাষ্ট্রদূত যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত। এক টেলিভিশন ইন্টারভিউতে তিনি এই কথাগুলো বললেন। পাশাপাশি তিনি বললেন এই কাজের জন্য ইসরায়েলের পাশে আমেরিকাকে প্রয়োজন। তিনি কি বললেন যে ইরানের পারমাণবিক প্রকল্প কয়েকটা স্থানে তো এটি আছে, তো যেটি সবচেয়ে বড় পারমাণবিক প্রকল্প ফোর্দো, এটি তেহরানে, মানে তেহরানে অবস্থিত। তো তেহরান থেকে একশো কিলোমিটার দূরে একটি পাহাড়ি অঞ্চলে কোন শহরে এই ফোর্দো পারমাণবিক প্রকল্পটি অবস্থিত। তো এইটাকে টার্গেট করে অ্যাটাক করলেও কিচ্ছু করতে পারেনি দখলদার দেশটি। তারা বলছে এটিকে যদি বড় রকম আঘাত করে ধ্বংস করতে হয় এটা ইসরায়েলের পক্ষে সম্ভব না, এটি আমেরিকাকে দিয়ে করতে হবে। কি করতে হবে আমেরিকাকে? আমেরিকার হাতে যে বাংকার ব্লাস্টার বোমা রয়েছে এবং এটিকে বহন করার জন্য বি টু বোম্বার্স যে মানে যেটি রয়েছে যে বি টু বোম্বার্স অর্থাৎ বিমান, এটা যুদ্ধ বিমান, এটা শুধু বাংকার ব্লাস্টার বোমাকে বহন করতে পারে, বিশাল আকারের অনেক দানবীয় একটা ব্যাপার স্যাপার। তো এটাকে দিয়ে যদি সেখানে অ্যাটাক করা যায়, বি টু বোম্বার্স দিয়ে বাংকার ব্লাস্টার বোমা ছোড়া যায়, তাহলে ইরানের এটি ধ্বংস করা সম্ভব। তারপর তিনি বলছেন যে এটি প্রায় মাটি থেকে মানে ভূপৃষ্ঠ থেকে আশি থেকে নব্বই মিটার নিচে, অর্থাৎ কে বলছেন? ইসরায়েলের রাষ্ট্রদূত যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন, তিনি বলছেন যে এটি ভূপৃষ্ঠ থেকে আশি থেকে নব্বই মিটার নিচে, ভূপৃষ্ঠের মানে মাটির নিচে। তো এখানে প্রবেশ করতে পারে কেবল মানে বি টু বোম্বার্স থেকে বাংকার ব্লাস্টার, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের, এটি অ্যাটাক করার সক্ষমতা ইসরায়েলের নেই। দু হাজার নয় সালে এই পারমাণবিক প্রকল্পটি বিশ্বের নজরে আসে। বলা হচ্ছে এখানে তিন হাজার সেন্ট্রিফিউজ রাখার ব্যবস্থা আছে, তিন হাজার। এবং তিনি বলছেন এই তিন হাজার সেন্ট্রিফিউজের মাধ্যমে বড়সড় নিউক্লিয়ার মানে বোমা তৈরি করা সম্ভব। তো এখন কি করতে হবে? ইসরায়েল যেই আক্রমণগুলো এ পর্যন্ত গত চার পাঁচ দিনে করে গেছে, তাতে করে ইরানের পারমাণবিক প্রকল্পের কিচ্ছু ছিঁড়ে নাই, বাংলা ভাষায় বলার কিচ্ছু ছিঁড়ে নাই। তারা উপরিভাগের যে অবকাঠামো এটাকেই তারা ধ্বংস করতে পেরেছে, কিন্তু মূল অবকাঠামো বা মূল পারমাণবিক প্রকল্পের কাজগুলো মাটির নিচে হচ্ছে, তো সেখানে কিচ্ছু করতে পারেনি। এই ইসরায়েলের অ্যাটাক উপরিভাগকে কিছু করে গেছে, নিচে কিছু করতে পারেনি, স্বয়ং ইসরায়েলের রাষ্ট্রদূত নিজেই বলছেন। তো এই পরিপ্রেক্ষিতে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়েছেন যে তারা তাদের বি টু বোম্বার্স দেবে এবং বাংকার ব্লাস্টার বোমা দেবে এটিকে ওড়াবার জন্য। এখানেও কথা আছে যে এটি চাইলে হবে না, এটি তেহরান থেকে যে একশো কিলোমিটার দূরে কোন শহরে আছে, সেখানে পাহাড়ি অঞ্চল বিস্তৃত। তো এই পাহাড়ের মধ্যে এমন ভাবে এটিকে তৈরি করেছে ইরান যে এটিকে মার্কিন বোম্বার্স অ্যাটাক করতে গেলেও নানান রকম প্রতিবন্ধকতায় পড়তে হবে। তো সবকিছু মিলে দখলদার তার ব্যর্থতা স্বীকার করলো যে তারা এটি করতে পারবেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো দখলদার দেশটির সবচেয়ে বড় তেল শোধনাগার যেটি হাইফাতে অবস্থিত, এটিকে আজকে মিসাইল দিয়ে ধ্বংস করে দিয়েছে ইরান। এবং লাস্ট ফুটেজে মানে ভিডিওতে যা দেখলাম, ধাউ ধাউ করে সেখানে আগুন জ্বলছে এবং এই আগুন নেভাবার চেষ্টা করেও তারা নেভাতে পারছে না। যেমনি দখলদাররা ইরানের ভেতরে ইরানের জ্বালানি কেন্দ্রগুলোকে টার্গেট করেছে, তেমনি ইরান প্রতিশোধ স্বরূপ একইভাবে তাদের জ্বালানি কেন্দ্রগুলোকে টার্গেট করছে, কখনো পাওয়ার প্ল্যান্ট, কখনো তেল শোধনাগার, এরকম টার্গেট করছে। আবার যখনই দখলদাররা ইরানের সেনা ঘাঁটিকে, সেনা দফতরকে টার্গেট করে, তখন তারা পাল্টা তাদের সেনা ঘাঁটিকে টার্গেট করছে।
তো গত রাতে দখলদাররা আইআরজিসি যে গোয়েন্দা প্রধানকে হত্যা করলো, তার প্রতিশোধ আজকে আবার নিল ইরান। তারা কি করলো, তেল আবিবে অবস্থিত দখলদার দেশটির যে মোসাদ হেডকোয়ার্টার, এখানে অ্যাটাক করে বসছে এবং শেষ খবরে দেখলাম সেই ভবনটি থেকে আগুন জ্বলছে। তো মোসাদের উপর এই রাগটি ইরানের, তার প্রধান কারণ হলো এ পর্যন্ত ইরানে যা কিছু ঘটেছে অধিকাংশ মোসাদ করেছে সফলভাবে। দখলদার দেশটির আইডিএফ বা তাদের সেনাবাহিনী বা এয়ারফোর্স সফলভাবে করতে পারেনি। আপনারা হয়তো খবরে দেখছেন যে ওদের এফ থার্টি ফাইভ বা সিক্সটি প্রবেশ করছে ইরানে, বোমা মারছে, চলে যাচ্ছে। মূলত বড় অপারেশনগুলো ইরানের বড় বড় হাই অফিসিয়ালকে যে হত্যা করেছে, এই হত্যার নেপথ্যে কাজ করেছে মোসাদ এজেন্টরা যারা ইরানে অবস্থান করছে। তো এরা মূলত কাছ থেকে কখনো গুলি করে, কখনো ডিভাইস সেট করে, কখনো সেই হাই অফিসিয়াল ধরেন সেনা কমান্ডারকে বা পরমাণু বিজ্ঞানীর কাছে গিয়ে তারা সেগুলো বিস্ফোরণ ঘটিয়েছে এবং তারা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আগেই দুর্বল করে দিয়েছে বিভিন্ন জ্যামিং বা বিভিন্ন ড্রোন অ্যাটাকের মধ্য দিয়ে। এগুলো সব মোসাদ এজেন্টরা। এই লড়াইটা হচ্ছে ইরান ভার্সেস মোসাদের মধ্যে। এটি গেল একটা ব্যাপার। তো ইরান সেই প্রতিশোধ নেওয়ার জন্য এবার আক্রমণ করলো স্বয়ং মোসাদ হেডকোয়ার্টারে এবং সেটিকে মোটামুটি যা করার করে দিয়েছে। এখন প্রশ্ন হলো এখানে আসলে নিহত হলো কি হলো না। ইসরায়েলের ব্যাপারটা হলো ইসরায়েল সহজে তার হতাহতদের তালিকা প্রকাশ করছে না, সংখ্যাটা খুব কমিয়ে বলছে বারবার। তো এত বড় একটা ভবনে মোসাদ হেডকোয়ার্টারে কি কেউ ছিলেন না? মোসাদও কি শেল্টার জোনে চলে গেছেন? তাদের রাষ্ট্র কি সব শেল্টার জোনে চলে গেছে? এটা হতে পারে না। তারা প্রতি মুহূর্ত কথা বলছেন, যোগাযোগ করছেন। যুদ্ধকালীন সময় তো জনগণ শেল্টারে যেতে পারে, কিন্তু নিরাপত্তা বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সেনাবাহিনী এরা তো শেল্টারে গিয়ে আশ্রয় নিতে পারে না। এরা যুদ্ধের জন্য কাজ করছে, যুদ্ধের জন্য লড়াই করছে, সো তারা উপরিভাগই আছে। তো মনে করা হচ্ছে যে প্রচুর সংখ্যক দখলদার সেনা বা তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তি মারা যাচ্ছে, কিন্তু তারা সেটা প্রকাশ করছে না।
এদিকে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করলেই সংঘাতের অবসান হবে, মন্তব্য নেতানিয়াহুর। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলেই যুদ্ধ থেমে যাবে, দুই চিরশত্রুর মধ্যে সংঘাতের অবসান হবে, এমনই চাঞ্চল্যকর দাবি করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন নেটওয়ার্ক এবিসি নিউজের সাথে বিশ মিনিটের এক সাক্ষাৎকারে ইসরায়েলি নেতা জোর দিয়ে বলেন যে ইরানের উপর তার দেশের মারাত্মক আগ্রাসন ন্যায্য ছিল। খামেনিকে আধুনিক হিটলারের সঙ্গে তুলনা করেছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কথায় এমনটা হলে সংঘর্ষ বৃদ্ধি পাবে না, বরং তা বন্ধ হয়ে যাবে। কিন্তু ইরান ইসরায়েল সংঘর্ষ আরও তীব্র হবে বলে উদ্বেগ প্রকাশ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যার পরিকল্পনায় ভেটো দিয়েছেন এমন প্রতিবেদন সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, ইরান চিরকালের যুদ্ধ চায় এবং তারা আমাদের পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। আসলে ইসরায়েল যা করছে তা হলো প্রতিরোধ করা। আমরা যদি অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াই তবেই এই আগ্রাসনের অবসান ঘটবে। ইসরায়েল আয়াতুল্লাহকে টার্গেট করছে কিনা তা নিয়ে মুখ খুলতে চাননি নেতানিয়াহু। কেবল বলেছেন, আমরা যা করা দরকার তাই করছি। ইসরায়েল যখন ইরান জুড়ে হামলা চালাচ্ছে এবং পাল্টা ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রত্যাঘাত করছে ইরান, তখন নেতানিয়াহু নিজের আক্রমণাত্মক মনোভাব বজায় রেখেছেন। এরই মধ্যে প্রধানমন্ত্রী দুবার আমেরিকান মিডিয়ায় দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। ইরানের সাথে ইসরায়েলের সংঘর্ষকে বর্বরতার বিরুদ্ধে সভ্যতার যুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন। সোমবার তিনি জোর দিয়ে বলেন, আমেরিকানদের তেহরানে পারমাণবিক অস্ত্র অর্জনের প্রচেষ্টা এবং ক্রমবর্ধমান শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ক্ষমতা উভয় বিষয়ে গভীরভাবে উদ্বিগ্ন হওয়া উচিত। এবিসি সংবাদদাতা জন কালকে নেতানিয়াহু বলেন, আজ তেল আবিবের সাথে যা ঘটছে কাল নিউ ইয়র্কে ঘটতে পারে। নেতানিয়াহু খামেনি তীব্র সমালোচনা করেন। ইসরায়েলে ব্যাপক আক্রমণের পক্ষে যুক্তি দিয়ে নেতানিয়াহু বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে পিছিয়ে দিয়ে ইসরায়েল ভয়াবহ যুদ্ধ রোধ করছে এবং মধ্যপ্রাচ্যের শান্তি ফিরিয়ে আনছে।